আজকে না হয় ব্রেনে হালকা সমস্যা হয়েছে, কাল যে পুরোপুরি পাগল হয়ে যাবে না তার গ্যারান্টি কি ভাইজান? আর তামিমের বয়সই বা কত? 28 বছর মাত্র। একটা চালচুলোহীন অভিভাবকহীন পাগল। পুরো কথাটি শেষ করার আগেই পরপর দুটো গুলি চালার ফলে উপরের বিশাল জারবাতিটি ফ্লোরে আছড়ে পড়ে। উপস্থিত সকলের মাঝে ভয় বাসা বাঁধে। সকলেই বুঝে যায় এখন কে আসতে চলেছে ভিতরে। তন্নি বেগম শুকনো ঢুক গিলে সদর দরজা দিয়ে হাতে লাইসেন্সধারী পিস্তল নিয়ে চোখে চশমা দিয়ে ভিতরে আসতে থাকে তামিম, সাথে তার পঞ্চপাণ্ডব। তামিমের হাঁটার গতি বলে দিচ্ছে আজকে আবারও আরশিনগরে রক্তের বন্যা বইবে। তন্নি বেগম কল্পনাও করতে পারেনি এখন তামিম আসবে। তামিম এসে সোজা তন্নি বেগমের সামনে দাঁড়ায়। আমি তামিম সরকার, আইন মানি না, আইন তৈরি করি। আর আমার আইন এটাই বলে যে আঙ্গুল আমার বউয়ের দিকে উঠেছে সেই আঙ্গুল কেটে কুত্তা দিয়ে খাওয়াতে হবে। তামিমের কথা শুনে তন্নি বেগম মোটামুটি ভয় পেয়ে যায়, কারণ তন্নি বেগম খুব ভালো মতোই জানে তামিম কখনো বয়স বা আত্মীয়তার খাতিরে কাউকে ছেড়ে দেয় না। আর সুভার ব্যাপার হলে তো আরো আগেই না। কিন্তু তামিম তো কখনো কোনো মেয়ের গায়ে হাত তোলে না। আর যাই করুক নিজের ফুপিকে তো আর মেরে ফেলবে না। পরক্ষণেই তন্নি বেগম তানভীর সরকারের দিকে তাকায়। না, কোনো ভয় নেই, তামিম আর যাই করুক তার ভাইয়ের সামনে তো আর কিছু করার সাহস পাবে না। আর এই সুযোগে যদি একবার বাপ ছেলের মধ্যে আগুন লাগানো যায় তাহলে তো কোনো কথাই নেই। দেখেছেন ভাইজান, শেষমেশ একটা মেয়ের জন্য, সে শুধু একটা মেয়ে না, আমার আমানত, আমি ওর অভিভাবক। খুব জোরে গর্জে ওঠে তামিম। এতদিন পর আবারও সেই চিরচেনা তামিমের দেখা মিলল। তামিম রাগান্বিত হয়ে নিজের কক্ষে যাওয়ার জন্য সামনে পা বাড়ায়। সিঁড়ির কাছে যেতেই আবারও তন্নি বেগমের কথা তার কানে ভেসে আসে, শেষমেশ একটা পাগলের সাথে সংসার করবি তুই তামিম? সুভাকে পাগল বলায় রাগে তামিমের কপালের রগগুলো দাঁড়িয়ে যায়। সিঁড়ির পাশে রাখা বড় ফুলদানিটি হল রুমের বিশাল টি টেবিলে ছুঁড়ে মারে। তন্নি বেগম ভয়ে বাইয়ের একদম পিছনে চলে যায়। খুব জোরে হুঙ্কার দিয়ে ওঠে তামিম, চুপ, একদম চুপ। আমার বউ পাগল হোক, লুলা হোক, ল্যাংড়া হোক, প্রতিবন্ধী হোক, আমি ওকে নিয়েই সংসার করব। এখন কি জান দিবি ওর জন্য তুই তামিম? তামিম তন্নি বেগমের একদম সামনে এসে দাঁড়ায়। বউয়ের জন্য জান দিতেও পারি, বউয়ের জন্য জান নিতেও পারি। তামিমের কথায় এবার পুরোপুরি চুপ হয়ে যায় তন্নি বেগম। তামিম চোখ মুখ শক্ত করে উপরে যেতে থাকে। যাওয়ার সময় আবারও পিছনে ফিরে তাকায়। আপনাকে কবে মারতে হবে বইলেন ফুপি, আমি সুন্দর মতো আপনাকে পরপারের টিকিট ধরাইয়া দিব। তামিমের ঠান্ডা মস্তিষ্কের ভয়ঙ্কর হুমকি শুনে আর কিছু বলার মতো সাহস হয়ে ওঠে না তন্নি বেগমের। তামিম মাঝ সিঁড়িতে যেতেই আবারও ডাক পড়ে তার, তামিম। তানভীর সরকারের ডাক শুনে তামিম পিছনে ফিরে তাকায়। মুখে হাসি ফুটে ওঠে তন্নি বেগমের। না, সে এবার হেরে যায়নি, এবার বাপ ছেলের মধ্যে যুদ্ধ লাগলোই বলে। জি আব্বাজান। সুভামা আপনার মায়ের রুমে আছে, সেখানে যান আপনি।
তামিম মাথা নেড়ে উপরে উঠতে থাকে, কিন্তু এক অদ্ভুত রকমের শান্তি বয়ে চলে তার মনে। পৃথিবী এই দিক থেকে ওই দিকে গেলেও তামিমের আব্বাজান তার সাথেই আছে, এটাই হলো সব থেকে বড় বিষয়। তামিম উপরে উঠে আবারও পিছনে ফিরে তাকায়। আব্বাজান। তানভীর সরকার উপরে একটা হাসি দিয়ে উপরে তাকায়। I love you from সুভার স্বামী। ছেলের কথা শুনে তানভীর সরকার হাসি আরো বেড়ে যায়। I love you too from আয়েশার স্বামী। তামিম একটা উড়ন্ত চুমু তার আব্বাজানকে দিয়ে সুভার উদ্দেশ্যে যেতে থাকে। তানভীর সরকার এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তামিমের যাওয়ার দিকে। আজকে তানভীর সরকার খুব খুশি, কারণ তার ছেলে একজন প্রকৃত স্বামী হতে পেরেছে, যেমনটা সে নিজে ছিল তার যুবক বয়সে। তানভীর সরকারের দাপটে আয়েশা সরকারকে যেমন কেউ কিছু বলতে পারতো না, ঠিক তেমন এখন তামিমের জন্য সুভাকে কেউ কিছু বলতে পারে না। গর্বে তানভীর সরকারের বুক ভরে যায়। একটু আগের কথা, তামিম দুপুর অবধি বাসায় থাকে সুভার সাথে। তাকে খুব নজরে নজরে রাখে তামিম, কারণ ডাক্তার বলেছিল ইঞ্জেকশনের প্রভাব কেটে যাওয়ার পর থেকে সুভার শরীরের অবশ ভাব কেটে যাবে, অসহ্য ব্যথা হবে সারা শরীরে। কোষ সজাগ হওয়ার সাথে সাথে মস্তিষ্কে চলবে অসহ্য ব্যথা আর ভুলে যাওয়ার প্রভাব। তামিম ঠিক করে সে নিজ থেকে ডাক্তারের কাছে যাবে, সুভাকেও নিবে না। যতদিন লুকাতে পারে সে সুভার থেকে, ততদিন লুকিয়ে রাখবে। পরে সুভা জানলেও মোটামুটি সুস্থ হয়ে যাবে। তামিম সারা সকাল সুভার সাথে থেকে দুপুরের দিকে বের হয়ে যায় হসপিটালের উদ্দেশ্যে। সেখান থেকে সোজা পার্টি অফিসে। তামিম সুভাকে সারা দুপুর ঘুমিয়ে থাকতে বলে যায়। যতক্ষণ সুভা ঘুমিয়ে থাকবে ততক্ষণ তামিমের কাজ শেষ হয়ে যাবে, আর সেও তাড়াতাড়ি চলে আসতে পারবে। কিন্তু বিপত্তি বাদে তামিমের ফুপিকে নিয়ে। এমনিতেই সুভার সাথে তামিমের বিয়ে হওয়ার ফলে তার এতদিনের স্বপ্ন শেষ। তার উপরে তামিম সুভাকে চোখে হারায়। সে এত কিছু করেও তামিমের সাথে নিজের মেয়ের বিয়ে দিতে পারল না। তামিম নাম করা একজন নিউরোলজি প্রফেসরের সাথে কথা বলতে যায়। সুভার সমস্ত দিক নিয়ে সে খুব সূক্ষ্মভাবে পদক্ষেপ ফেলতে চায়। তামিম চাইলেই ডাক্তারকে তুলে এনে সবকিছু করাতে পারত, কিন্তু তামিম আর পাঁচটা সাধারণ স্বামীর মতোই তার বউয়ের জন্য পরিশ্রম করতে চায়। তামিম অনুভব করতে চায় অন্যান্য স্বামীরা কিভাবে তাদের বউদের অসুস্থতার সময় পরিশ্রম করে। সব কিছুই যখন ঠিক চলছিল তখন হুট করেই সুভার কাল হয়ে দুজন বাড়িতে আসে, তানভীর সরকারের বোনের মেয়ে আর পানিমন্ত্রীর মেয়ে। সরকার বাড়ি। তোমরা এই ভর দুপুরবেলা? আসলে মামি এদিক দিয়ে যাচ্ছিলাম তো, তাই ভাবলাম ঘুরে আসি। তা ভালো করেছিস, বস, তুইও বস। জি আন্টি।
আয়েশা সরকার ছন্দা আর মনিকাকে বসতে বলে, সার্ভেন্টদের কিচেনে যেতে বলে, আর নিজেও তানভীর সরকারের কাছে চলে যায় তার কাগজগুলো দিতে। আয়েশা সরকার উপরে যাওয়ার 10 থেকে 12 মিনিট পর সুভা নিচে নেমে আসতে থাকে। সারাক্ষণ রুমে থাকা যায় নাকি? সুভা নিচে নামতেই তারা দুজন একজন আরেকজনের চোখাচোখি করে। ভাবি, ছন্দার ডাকে হল রুমের দিকে তাকায় সুভা। সেদিনের এত কিছুর পরেও যে ছন্দা সুভাকে এত সুন্দর করে ডাকবে সে কল্পনাও করেনি। সুভা সাত পাঁচ না ভেবে খুশি মনে চলে যায় হল রুমে। সুভা যেতেই ছন্দা তাকে জড়িয়ে ধরে। কিছুটা বিব্রত হয় সুভা। ছন্দা তাকে হঠাৎ করে জড়িয়ে ধরবে এটা সে কল্পনাও করেনি। কিন্তু সুভা তাকে কোনো সন্দেহ করে না। মানুষ মাত্রই পরিবর্তনশীল, পরিবর্তন হতেই পারে। সুভাও খুশি মনে তাকে জড়িয়ে ধরে। ভাবি, তুমি কিছু মনে করোনি তো আমার সেদিনের ব্যবহারের জন্য? সুভা মুখে হালকা হাসি টেনে বলে, না, আমি কিছু মনে করিনি। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে তুমি আমাকে পছন্দ করো না। না না, এমনটা নয়। তাহলে এই চকলেটটা নাও। ছন্দা হুট করে সুভার মুখের সামনে চকলেট ধরে। সুভা কিছু বলতে যাবে তার আগেই পুরো চকলেটটি সুভার মুখের ভিতরে ঢুকিয়ে দেয়। সুভা খানিকটা অবাক হয়, এভাবে হুট করে চকলেট দিয়ে কে সরি বলে? তারপরেও মনে কিছু সন্দেহ রাখে না। এক একজনের পার্সোনালিটি এক এক রকম, তাই সবাইকে নিজের সাথে গুলিয়ে ফেলা ঠিক হবে না। ভাবি, পরিচয় করিয়ে দেই, ও আমার ফ্রেন্ড মনিকা। মনিকা নিচ থেকে এসে সুভার সাথে হাত মেলায়। সুভাও খুশি মনে তার সাথে হাত মেলায়। কিছুক্ষণ পর সুভা অনুভব করে তার মাথা কেমন যেন ঘুরছে। ঠিক বলতে পারছে না সে কি করছে মাথাটা। পরক্ষণেই মনিকা জেদ ধরে সুভার হাতে চা খাবে। সুভার হাতের রান্নার প্রশংসা সে নাকি অনেক শুনেছে। সুভা মনিকার কথা শুনে একটু চিন্তায় পড়ে যায়। ধরতে গেলে সে তেমন কিছুই তো রান্না করেনি, তাহলে তার রান্নার প্রশংসা কিভাবে হলো? হয়তো তামিম আগ বাড়িয়ে সবাইকে জানিয়েছে। সুভা হালকা হেসে কিচেনে চলে যায়। আমার থেকে তামিমকে কেড়ে নেওয়ার ফল আজকে এই ছোট লোকের মেয়ে বুঝবে। মনিকার কথা শুনে ছন্দা তার দিকে তাকায় আর একটু হাসার চেষ্টা করে। সত্যি তো এটাই যে ছন্দা তামিমের বউ হতে চেয়েছিল, কিন্তু হয়নি। এখন মনিকা তার একমাত্র ভরসা। সুভা কিচেনে যেয়ে সার্ভেন্টদের বলে নাস্তা দিতে, আর সে নিজে চা বানাবে। সার্ভেন্টরা প্রথমে না না করলেও পরে সুভার জোরাজুরিতে রাজি হয়ে যায়। কিন্তু তাদের মনেও ভয় ছিল, যদি তামিম জানে তাহলে তাদের আর শেষ রক্ষা হবে না। সুভা পাঁচজনকেই বের করে দেয়, নিজের মন মতো কাজ করতে থাকে। ভাবি, তোমরা এখানে এলে যে? কিছু দরকার ছিল সার্ভেন্টদের বলতে। আসলে ভাবি, আমরা একটু একান্তে সময় কাটাতে এসেছি। সুভা তাদের কথা একটু আনইজি ফিল করে। কিচেনে একান্ত সময় কে কাটায়? তারপরেও হালকা হাসি দিয়ে নিজের মনের অবস্থা আড়াল করার চেষ্টা চালিয়ে যায়। ভাবি, চা তো হয়ে এসেছে, দাও আমি হেল্প করি। না না, আমি করছি। ছন্দা রীতিমতো জোরাজুরি করে সুভার সাথে, কিন্তু সুভা তার কথায় সায় দেয় না। সে নিচ থেকে কাপে চা ঢেলে মনিকাকে দিতে যায়। এই নিন।
দিন ভাবি। মনিকা কাপটি না ধরে ছেড়ে দেয় আর তার ড্রেসে কিছুটা চা পড়ে যায়। সুভা একটু ভয় পেয়ে যায় হঠাৎ চায়ের কাপটি পড়ে যাওয়াতে। সরি আমি আহ। খুব সজোরে সুভার গালে চর বসিয়ে দেয় মনিকা। তাল সামলাতে না পেরে গরম চায়ের কেতলির উপরে হাত পড়ে যায় সুভার। প্রায় অর্ধেক অবধি হাতে চা পড়ে যায় সুভার। ছোট লোকের বাচ্চা, আমার এত দামি ড্রেস নষ্ট করে দিলি। মনিকা ইচ্ছে করে চায়ের পুরো কেতলিটা সুভার গায়ে ফেলে দেয়। পরক্ষণে ছন্দা মনিকাকে ইশারা করে। তারা দুজনে ফ্লোরে পড়ে যায়। ভাবি সরি, আমাদের কিছু বলো না, সরি ভাবি। মনিকা আর ছন্দা দক্ষ অভিনেত্রীদের মতো নাটক শুরু করে দেয়, কারণ আয়েশা সরকার আর তানভীর সরকার কিচেনের দিকে আসছিল। তাদের দেখে তারা দুজনেই ফ্লোরে পড়ে যায়। অপরদিকে সুভা নিজের হাত ধরে কাঁদতে থাকে জোরে জোরে। কি হয়েছে, এসব কি সুভা মা? আয়েশা বেগম তাড়াতাড়ি সুভার কাছে চলে যায়। মনিকা আর ছন্দাকে তেমন একটা পাত্তা দেয় না উনি। আয়েশা বেগম তাড়াতাড়ি করে সুভার হাত পানিতে ধরে। সুভা প্রচুর কাঁদতে থাকে। সার্ভেন্টরা বরফ এনে দেয়। আয়েশা বেগম সুভার হাত বরফে ধরে, তাও জ্বলা কিছুতেই কমে না। অন্যদিকে মনিকা আর ছন্দার নাটকও থামে না। তারা পুরো বাড়িতে জানিয়ে দেয় যে সুভা রাগের বশে তাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে আর নিজের হাতেও গরম চা ইচ্ছে করে ফেলেছে। তাদের ভাষ্যমতে সুভা পুরোপুরি নিজের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। আয়েশা বেগম তাদেরকে তেমন একটা পাত্তা না দিয়ে সুভাকে নিয়ে রুমে চলে যায়। আর তারা দুজনেই নিজে নিজেই নিজেদের নাটক চালিয়ে যায় তানভীর সরকারের সামনে। তাদের এই নাটক আরো জমজমাট করতে তালে তাল মিলাতে থাকে তন্নি বেগম। বর্তমান তামিম সোজা তার মায়ের কক্ষের সামনে গিয়ে দরজায় কড়া নাড়ে। যেহেতু তার মায়ের ঘর, অনুমতি ছাড়া প্রবেশ করা উচিত হবে না তার। তামিম কখনোই তার মা বাবার কক্ষে অনুমতি ব্যতীত প্রবেশ করেনি। দু তিনবার কড়া নাড়তেই ভিতর থেকে আয়েশা বেগম তামিমকে আসতে বলে। তামিম এক আকাশ পরিমাণ মনে সংশয় নিয়ে ভিতরে প্রবেশ করে। তামিমের জন্য সব থেকে কষ্টের দিক হলো সুভার চোখের পানি। তামিম একদমই সহ্য করতে পারে না সুভা কাঁদবে কোনো কিছুর জন্য। তামিম ভিতরে ঢুকতেই তার বুকটা ভারী হয়ে আসে। আয়েশা বেগম ইশারা করে চুপ থাকতে বলে তামিমকে। সুভা ঘুমিয়েছে মাত্র কিছুক্ষণ হয়েছে, একটু ঘুমালে হাতের জ্বালাও কমবে। তামিম এসে সোজা ফ্লোরে সুভার মুখ বরাবর বসে। খুব কেঁদেছে হয়তো সে, মুখ কেমন ফুলা ফুলা হয়ে গেছে, চুল দিয়ে হালকা মুখ ঢাকা। তামিম চুলগুলো সরাতেই সুভার গালে থাপ্পড়ের দাগ চোখে পড়ে তার। এই কয়দিনে তো তার দেওয়া থাপ্পড়ের দাগগুলো কমেছে, আজকে আবার স্পষ্ট দেখা যাচ্ছে। তামিম খুব শান্তভাবে কিছুক্ষণ বসে থাকে, তারপর সুভাকে কোলে তুলে নেয়। বেয়াদবি নিয়ে নাম্মা, আপনার সামনে বউকে কোলে তুলছি। আয়েশা বেগম তামিমকে ইশারা করে বুঝায় সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। কোনো কথাই যেন মুখ দিয়ে বের হচ্ছে না তার। চোখগুলোও ফুলে গেছে। হয়তো সুভার আর্তনাদ একটু বেশিই ছিল, তাই নিজেকে ধরে রাখতে পারেনি উনি।
তামিম সুভাকে নিয়ে নিজের কক্ষে চলে যায়। বিছানায় শুইয়ে দেয় সুভাকে আর চুপচাপ তার পাশে বসে থাকে। তামিম সুভার পুরো শরীর খুঁটিয়ে খুঁটিয়ে পরখ করা শুরু করে আর বর্তমানে সুভা কোথায় কোথায় আঘাত পেয়েছে সেটাই দেখা শুরু করে তামিম। গালে একটা দাগ স্পষ্ট, তারপর গলায় দেখে কোনো চিহ্ন নেই। না, কোনো চিহ্ন নেই। পরক্ষণে তামিমের চোখ যায় হাতে। তামিম শুনেছিল সুভার হাত হালকা পুড়েছে, কিন্তু এত বড় হাত যে পুড়ে গেছে এটা সে জানতো না। হাতের অর্ধেক অংশ লাল, খুব লেগেছে হয়তো তার। সুভা হয়তো অনেক কষ্ট হয়েছে। নিজের অজান্তেই তামিমের চোখ দিয়ে পানি পড়তে থাকে আর চোয়ালগুলো শক্ত হয়ে আসে। কিছুক্ষণ পর তামিমের ফোনে দুপুরে সিসিটিভি ফুটেজ পাঠানো হয়। তামিম চুপচাপ ওয়াশরুমে চলে যায়। এখানে ভিডিও অন করলে সুভার কষ্ট দেখে সে নিজেকে ঠিক রাখতে না পারলে সুভার গোমও আলগা হয়ে আসবে। তামিম ওয়াশরুমে গিয়ে ফুটেজ অন করে দেখতে থাকে। সারা দুপুরের পুরো ঘটনাটা তার সামনে চলে আসে। তামিম নিজের চোখ বন্ধ করে ফেলে। কিছুক্ষণ পর বেসিনের আয়নাতে খুব জোরে ঘুষি মারে। রাগে ফুলতে থাকে তামিম। মাহির, জি ভাই, আমার রঙ্গমঞ্চখানা খোলার সময় হয়ে গেছে। তামিম ফোন কেটে দিয়ে চুপচাপ বাইরে এসে সুভার সামনে বসে আর তার হাত ধরে, তরে ছুঁইয়া কথা দিতাছি বউ, স্বামী তামিম সরকার কতটা ভয়ঙ্কর এটা পুরো আরশিনগর দেখবে।